Hello students, welcome back to Informer Harun Academy YouTube channel. Informer Harun Academy YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা ভালো আছো এবং তোমরা এক্সামও আশা করি খুব ভালো দিয়েছো। তো আজকে হচ্ছে তোমাদের অলরেডি এক্সাম হয়ে গিয়েছে, তো এবার ওই এক্সামের উপর ভিত্তি করে এবং কোশ্চেন্স পেপার অ্যানালাইজ করার পর কোশ্চেন্স পেপারটি দেখার পরে তোমাদের জন্য নিয়ে এসেছি যে তোমাদের expected cutoff কত যেতে পারে, এবং এর সাথে আলোচনা করব যে তোমাদের কোশ্চেন পেপার যে ছিল, তোমাদের যে কোশ্চেন পেপার ছিল এই কোশ্চেন পেপারটা কিন্তু মডারেট টাইপ ছিল, মডারেট ছিল। এই কোশ্চেন পেপারটাকে ইজি বলা যাবেই না, তার কারণ হচ্ছে এই কোশ্চেন পেপারে যে তোমাদের ম্যাথগুলো এসেছিল সেই ম্যাথগুলো কিন্তু বেশিরভাগ কোশ্চেন্স যে সিজিএল এর যে প্রিভিয়াস ইয়ার্স দেখবে তোমরা, সি এসএসসি সিজিএল এর প্রিভিয়াস ইয়ার্সের যে টাইপের কোশ্চেন্স এসেছে, কিছু কিছু তোমরা কিন্তু সেম টাইপের সেম কোশ্চেন্সই পাবে, একদম অ্যাজ it is তুলে দেওয়া যে এগুলো কোশ্চেন্স সিজিএল এ এসেছিল, এমটিএস এ এসেছিল, সেই কোশ্চেন্স টাইপের কোশ্চেন্সগুলোই কিন্তু তোমাদের এই ডাব্লিউবিপি কনস্টেবলে এসেছে। এবং জিকে জিএস এরও যদি দেখি, জিএস জিকে জিএস এর মধ্যেও কোশ্চেন্স কিন্তু একটু আলাদা, একটু অন্য টাইপের এসেছে। ডাইরেক্ট কোশ্চেন্স কিন্তু খুব কমই দেখা গিয়েছে, একদম ঘুরিয়ে ফিরিয়ে এসেছে। এবং ভিটামিন থেকেও কিন্তু সেরকম কোনো কোশ্চেন্স তোমাদের দেখা যায়নি। তো কোশ্চেন্সগুলো একটু মডারেট টাইপের হয়েছে, স্ট্যান্ডার্ড লেভেলের কোশ্চেন্স হয়েছে। তো তোমাদের cutoff যাওয়ার সম্ভাবনা কিন্তু খুবই কম রয়েছে, আগেই বলছি যে তোমাদের cutoff যাওয়ার সম্ভাবনা খুবই কম রয়েছে। বাট একটা জিনিস হচ্ছে, তোমরা এখানে যত বেশি স্কোর করবে, তোমাদের স্কোর তোমাদের স্কোর যত বেশি হবে, তোমরা কিন্তু লিস্টে যে তোমাদের নাম ওঠার, পিএমটি পিইটি দেওয়ার পর তোমাদের যে লিস্টে নাম উঠবে, তোমার নাম ওঠার চান্স কিন্তু সব থেকে বেশি থাকবে যারা যারা ভালো স্কোর করবে। তো আজকে দেখব যে তোমাদের কতটা যেতে পারে as per eighty five marks, মানে পঁচাশির মধ্যে কত মার্কস, মানে কত cutoff যেতে পারে। তো জেনারেল যে রয়েছে, এই জেনারেলের ক্ষেত্রে তোমাদের cutoff যাওয়ার সম্ভাবনা রয়েছে ফিফটি টু ফিফটি ফাইভ যেতে পারে। তোমাদের general as per questions paper দেখে বোঝা যাচ্ছে যে ফিফটি টু ফিফটি ফাইভ যেতে পারে। আমি এর আগে এক্সাম হওয়ার আগেই আমি বলেছিলাম যে তোমাদের সিক্সটি প্লাস তোমরা সবাই টার্গেট রাখো, তার কারণ আমরা তখন জানি না যে তোমাদের এক্সাম কোশ্চেন্স লেভেল কেমন হবে। আমি এই যে সিক্সটি প্লাস তোমাদের আগে যে বলেছিলাম, এই আগে বলেছিলাম তোমাদের আগের যে এক্সাম প্রিভিয়াস ইয়ার্সে পি ওয়াই কিউ প্রিভিয়াস ইয়ার্সে যে কোশ্চেন্সগুলো ছিল, সেই কোশ্চেন্সগুলো দেখার পর, সেই কোশ্চেন্সের লেভেলগুলোকে অ্যানালাইজ করার পর, বাট এখন দেখছি যে তোমাদের যে হারে যে টাইপের কোশ্চেন্স এসেছে তাতে তোমাদের cutoff যাওয়ার চান্সেস কম যাবে এবং অনেকেই পুরোপুরি অ্যাটেম্প্ট করতেও পারে নাই, এমন হয়ে গিয়েছে যে কোশ্চেন্সগুলোর জন্য। তো জেনারেল থেকে যারা জেনারেল রয়েছে তোমরা পঞ্চাশ থেকে পঞ্চান্ন তোমরা টার্গেট রাখো যে এতটা যেতে পারে, এবং তোমাদের যাদের score fifty to fifty five আসছে জেনারেল এসে, তোমরা পিএমটি পিএমটি এবং পিইটির জন্য প্রিপারেশন খুব ভালোভাবে শুরু করে দাও, তোমাদের চান্স রয়েছে এবং তোমাদের ক্র্যাক করার চান্স রয়েছে। এবং ওবিসি যারা রয়েছে তারা ফর্টি টু ফর্টি ফাইভ রাখো, ফর্টি টু ফর্টি ফাইভ ধরে চলো। এবং তোমাদের যাদের চল্লিশ আসতেছে, চল্লিশ পাচ্ছ, তোমরা চেষ্টা করো যে যাতে পিএমটি পিইটি পিইটির জন্য রেডি হয়ে নাও। আর হচ্ছে এসসিদের জন্য হচ্ছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টার্গেট রাখা হয়েছে, সেমই রাখা হয়েছে। তার কারণ আমরা জানি না এবার কী রকম যাবে, তার কারণ হচ্ছে এবার কোশ্চেন্স পেপার আলাদা, সিলেবাস সিলেবাসের মধ্যে অনেকটা পরিবর্তন হয়ে গেছে, কোশ্চেন পেপারের চেঞ্জেস হয়েছে, এবার নিউ cutoff আসার লিস্ট হবে। তো চলো ফর্টি টু ফর্টি ফাইভও ধরেছি দুটোর জন্যই, এবং এসটি ধরেছি হচ্ছে পঁয়ত্রিশ থেকে চল্লিশ যেতে পারে, পঁয়ত্রিশ যেতে পারে। তো এটা হচ্ছে তোমাদের একটা আনুমানিক। এবার এর থেকে কমও যেতে পারে, এর থেকে আবার বেশিও যেতে পারে। এটা হবে তোমাদের আমাদের ডাব্লিউবিপিআরবি বোর্ড কিভাবে তার কোশ্চেন্স যে যারা অ্যান্সার দিয়েছে বা কিভাবে তাদেরকে ডাকবে। যদি মনে রাখো, মনে করো যে যদি বেশি স্টুডেন্টকে ডাকে, যদি বেশি স্টুডেন্টকে ডাকে তাহলে এটা নিশ্চিত যে তোমাদের যে বললাম আমি জেনারেল পঞ্চাশ থেকে পঞ্চান্ন, তারও কম যাবে, দেখা গেল এটা পঁয়তাল্লিশ যেতে পারে যদি বেশি স্টুডেন্টকে ডাকে। আর যদি কম স্টুডেন্টকে ডাকে তাহলে ধরে নাও পঞ্চাশ থেকে পঞ্চান্ন থাকবেই তোমাদের জেনারেলের জন্য। তো এই গেল তোমাদের একটা cut off, expected cut off as per myself. এটা আমার তরফ থেকে আমার নিজস্ব অভিজ্ঞতার উপর, আমার নিজস্ব অ্যানালাইসিসের উপর ভিত্তি করে আমি তোমাদের এটা বললাম। তো দেখা যাক তোমাদের cutoff, final cutoff কত আসে। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।